ফেয়ার অ্যান্ড লাভলিকে নিজেদের স্কিনে বন্ধুরা এইভাবে মাখো, যদি একদিনের মধ্যে নিজেদের স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও। হাত পা রুক্ষ শুষ্ক হয়ে গেছে, কালচে ছোপ পড়ে গেছে, স্কিনে প্রচণ্ড রকম ট্যান পড়ে গেছে, ঘাড়ে গলায় কালো ছোপ, এই ছোপ কিছুতেই যাচ্ছে না, অনেক কিছু ব্যবহার করছো, স্কিন ডাল হয়ে থাকছে, খসখসে হয়ে থাকছে, স্কিনে কোনো গ্লো নেই। তো বন্ধুরা এই রেমেডিটা অবশ্যই ফলো করো। একদিনে তোমাদের কালো ত্বককে ফর্সা করে ঝলমলে টাইট ব্রাইট করে দেবে ফেয়ার অ্যান্ড লাভলির এই রেমেডি। তো বন্ধুরা চলো দেখে নি ফেয়ার অ্যান্ড লাভলিকে কীভাবে ব্যবহার করলে স্কিন ঝলমলে হয়ে যায়। তো এই রেমেডির জন্য প্রথমেই আমার লাগছে একটা পরিষ্কার বাটি। 10 টাকা পাউচে ফেয়ার অ্যান্ড লাভলি খুব ইজিলি তোমরা মার্কেটে পেয়ে যাবে। এটা দিয়ে তোমরা 3-4 বার এই উপায়টা করতে পারবে। ছোট চামচের 1 চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা নিয়ে নাও। এটা ভীষণই এফেক্টিভ ক্রিম, আমাদের স্কিনের মধ্যে ব্লিচিং এফেক্ট দেওয়ার সাথে সাথে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ রাখে, তার সাথে আমাদের স্কিনের মধ্যে থাকা দাগ ছোপকে হালকা করতে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সমপরিমাণই শ্যাম্পু। যতটা পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি নেবে ততটা পরিমাণই এখানে শ্যাম্পু ব্যবহার করবে। শ্যাম্পু আমাদের স্কিন থেকে ট্যানকে দূর করতে, কালচে ছোপকে দূর করতে দুর্দান্তভাবে কাজ করে। এখানে আমি ক্লিনিক প্লাস নিয়েছি বলে তোমাদেরও তাই নিতে হবে সেটা নয়। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকে বাড়িতে, যেটা দিয়ে হেয়ার ওয়াশ করো সেটা ব্যবহার করতে পারো, বা তোমরা এখানে বডি ওয়াশ বা ফেস ওয়াশের ব্যবহারও করতে পারো। দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। এই মিক্সিংটাই হচ্ছে আসল। যত ভালো করে মিক্স করবে ততই তোমাদের স্কিনের জন্য এটা খুব ভালো একটা রেমেডি রেডি হয়ে যাবে। এবার তোমরা এর মধ্যে যে জিনিসটা অ্যাড করবে সেটা প্রত্যেকের কিচেনেই থাকে, খুবই সাধারণ জিনিস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, সেটা হচ্ছে হলুদ। এখানে কস্তুরি হলদি থাকলে তোমরা ছোট চামচের হাফ চামচ মতো দেবে, আর যদি কস্তুরি হলদি তোমাদের কাছে না থাকে কিচেন হলুদ তারও অর্ধেক দেবে, কম পরিমাণ দেবে। কস্তুরি হলুদ আমাদের স্কিন থেকে যে কোনো ইনফেকশনকে কন্ট্রোল করতে, স্কিনকে উজ্জ্বল করতে, ব্রণ র্যাশের দাগকে হালকা করতে সাহায্য করে, আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, রঙকে ফর্সা করতে সাহায্য করে। তো এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরে তৈরি হয়ে গেল এমন একটা রেমেডি যেটা একদিনের মধ্যে তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে সুন্দর করে তুলবে। ফেসিয়ালের থেকেও সুন্দর একটা এফেক্টিভ ক্রিম আজকে রেডি করে ফেলেছি। যেতে হবে না তোমাদের কোনো পার্লারে, হাজার হাজার টাকা খরচও করতে হবে না, বাড়িতে বসে প্রায় বিনা খরচায় তোমরা নিজেদের কালো ত্বককে ফর্সা করে ফেলতে পারবে। তো প্রথমেই দেখো মুখটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবে। এরপর ডবল লেয়ারে তোমরা এই প্যাকটা স্কিনের মধ্যে ব্যবহার করবে। ডবল লেয়ার বলতে প্রথমে একটা লেয়ার পাতলা দিয়ে দেবে, তারপর আবার তোমরা কিন্তু এই প্যাকটা স্কিনে ব্যবহার করবে। এই প্যাকটা আমাদের যাদের স্কিন ভীষণ রকম অয়েলি, সেই অয়েলি স্কিন থেকেও কিন্তু অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে। তার ফলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে গুঁড়ি গুঁড়ি র্যাশ, ব্রণর সমস্যাও কমে যাবে। ব্রণর যেটি দাগ কমার সাথে সাথে স্কিন গ্লো করতে শুরু করবে। এই রেমেডি তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো আর স্কিন তাতে দেখবে ভীষণ রকম পরিষ্কার হয়ে গেছে। সপ্তাহে 2 থেকে 3 দিনও যদি কেউ এই রেমেডি করতে পারে তার স্কিনে কোনো রকম কালো দাগ ছোপ থাকবে না। তো খুব ভালো করে এটা পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে, হাতে, গলায়, যেখানে যেখানে কালচে ছোপ আছে দিয়ে 5 থেকে 10 মিনিট একটু ওয়েট করবে। তারপর খুব ভালো করে মাসাজটা করবে। এই মাসাজটা হচ্ছে খুব এফেক্টিভ।
কারণ মাসাজ যতই করবে স্কিন থেকে ডেড সেল রিমুভ হবে, কালো যে পরত আমাদের স্কিনের মধ্যে দাগ ময়লা জমে যায় সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। কারণ এখানে আমি শ্যাম্পু ব্যবহার করেছি যেটা আমাদের স্কিন থেকে ট্যানকে, দাগ ময়লাকে দূর করতে, স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে বা প্লেন জলে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে। আমি ভিজে টাওয়াল দিয়ে চেপে মুখটা মুছে নিচ্ছি। তারপর দেখো আমার স্কিনটা কতটা গ্লো করতে শুরু করেছে, মনে হচ্ছে কোনো দামি ট্রিটমেন্ট আমি পার্লার থেকে করিয়ে এসেছি, তাতেই স্কিন এত গ্লো করছে। আমার আগের ভিডিওতে তোমরা দেখবে স্কিন এত আমার গ্লোয়িং ছিল না, কিন্তু দিনে দিনে যখনই আমি এই রেমেডি ব্যবহার করছি স্কিন গ্লো করতে শুরু করছে, টাইট ব্রাইট হয়ে যাচ্ছে। এই রেমেডির কিন্তু আর একটা উপকারিতা হলো স্কিন থেকে ডেড সেল রিমুভ হওয়ার সাথে সাথে বলি রেখা ফাইন লাইন্সও স্কিন থেকে দূরে চলে যায়, বয়সের ছোপ পড়তে দেয় না। এরপর তোমরা কি করবে, তোমাদের কাছে যে ময়েশ্চারাইজার আছে বা কিছু না থাকলে তোমরা অবশ্যই কিন্তু একটুখানি অ্যালোভেরা জেল বা একটু নারকেলের তেল, একটু vaseline, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে নেবে। কারণ যে কোনো প্যাক মাখার পর স্কিনকে কিন্তু এইভাবে হালকা ছেড়ে দিতে নেই, অবশ্যই স্কিনের মধ্যে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে, নাহলে কিন্তু স্কিন ডিহাইড্রেট হয়ে যাবে, স্কিন ড্রাই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেমেডি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.